তার কণ্ঠে জাদু আছে, তাতে কখনো প্রেমের জোয়ার, কখনো বা বিরহের সুর, মন খারাপের দিন বা প্রেম নিবেদন অথবা পার্টি মুড, সবটাতেই যেন জড়িয়ে রয়েছেন তিনি। গান গেয়ে দেশ বিদেশের মঞ্চ কাঁপিয়ে বেড়ান যে মানুষটি, সেই মানুষটিকেই আবার দেখা পাওয়া যায় আর পাঁচটা সাধারণ মানুষের মতো মাঠে ঘাটে বাজারে। তার গানে যেমন মুগ্ধতা, তেমনি আবার তার জীবনধারা দেখেও অবাক হতে হয়। বলছি এই প্রজন্মের প্লেব্যাক গায়কদের মধ্যে শীর্ষে থাকা অরিজিৎ সিংয়ের কথা। আজ তার জন্মদিন। এই দু হাজার পঁচিশে আটত্রিশ বছরে পা রাখলেন তিনি। উনিশশো সাতাশি সালের পঁচিশ এপ্রিল ভারতের পশ্চিমবাংলার মুর্শিদাবাদে জন্মগ্রহণ করেন অরিজিৎ সিং। বাবা পাঞ্জাবি ও মা বাঙালি। জানা যায় অরিজিৎ সিংয়ের মায়ের দিকের পরিবার মিউজিকের সঙ্গে যুক্ত ছিলেন, ফলে ছোটবেলা থেকে গানের পরিবেশেই মানুষ হয়েছেন তিনি। আর তখনই ঠিক করে নিয়েছিলেন বড় হয়ে সঙ্গীতশিল্পী হবেন। মাত্র তিন বছর বয়স থেকে গানের অনুশীলন শুরু অরিজিতের। শাস্ত্রীয় সঙ্গীতের প্রতি অগাধ ভালোবাসা এবং পরিশ্রম তাকে নয় বছর বয়সে এনে দিয়েছিল সরকারি বৃত্তি। অরিজিৎ তার অল্পদিনের কেরিয়ারেই পেয়েছেন জাতীয় চলচ্চিত্র পুরস্কার সহ সাতটি ফিল্মফেয়ার পুরস্কার। তিনবার সেরা গায়ক হয়েছেন ফিল্মফেয়ার বাংলায়। খুব অল্প সময়ের ব্যবধানেই একাধিক সিনেমায় একের পর এক হিট গান গেয়ে সকলের মন জয় করে নিয়েছেন অরিজিৎ। কিন্তু এই জনপ্রিয়তা বা খ্যাতির রাস্তায় পৌঁছতে তাকে প্রচুর স্ট্রাগল করতে হয়েছে। গানের রিয়েলিটি শোয়ে অংশ নিয়েছিলেন, অথচ সেরা হতে পারেননি। মাঝপথেই থেমে গিয়েছিল তার যাত্রা। প্রশংসার বদলে বারবার শুনতে হয়েছে সমালোচনা, কিন্তু সেসবে বিচলিত না হয়ে এগিয়ে গেছেন সম্মুখ পানে। অন্যরকম এক গায়কীর জন্য জনপ্রিয়তার শিখরে পৌঁছতে সময় লাগেনি তার। মার্ডার ছবিতে ফির মহাব্বত গানটি গেয়ে রাতারাতি বিখ্যাত হয়ে যান। এরপর আশিকি টু এর টাইটেল ট্র্যাক দিয়ে মন জয় করে নিয়েছিলেন অরিজিৎ। তারপর আর তাকে পিছনে ফিরে তাকাতে হয়নি। যে মানুষটার আকাশ ছোঁয়া সাফল্য, সেই মানুষটাকে অহংকার কখনোই ছুঁতে পারেনি। তাই তো তারকাসুলভ জীবনযাপন নয়, বরাবর পছন্দ করেন সাধারণ মানুষের মতো থাকতে। এজন্য হিন্দি সিনেমার শীর্ষ প্লেব্যাক শিল্পীদের একজন হওয়া সত্ত্বেও তিনি মুম্বাইতে থাকেন না, থাকেন নিজের গ্রাম মুর্শিদাবাদের জিয়াগঞ্জে।